সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। It's MD Rahman's technology চ্যানেলের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা ও স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আজকে আমি তোমাদের ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের চতুর্থ অধ্যায়ের বহুনির্বাচনী দুটি মডেল টেস্ট নিয়ে এসেছি। প্রথম মডেল টেস্ট, চলো প্রথম প্রশ্ন, আখলাক শব্দের অর্থ কি? স্বভাব, চরিত্র, পবিত্রতা, প্রশংসা করা, একত্ববাদ ইত্যাদি। স্বভাব চরিত্র উত্তর। 2 নম্বর, মানুষের দৈনন্দিন কাজকর্মের মাধ্যমে যেসব আচার আচরণ ও স্বভাবের প্রকাশ পায় তাকে কি বলে? আখলাক বলে। প্রশ্ন 3, আখলাক বা চরিত্র কয় প্রকার? দুই প্রকার, আখলাকে হামিদা ও আখলাকে জামিমা। তোমাদের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যার চরিত্র উত্তম। হাদিসটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? হাদিসটি বুখারী শরীফ থেকে নেওয়া হয়েছে। মানব জীবনের সুখ শান্তি কিসের উপর নির্ভরশীল? আখলাকে হামিদার উপরে। আখিরাতের সুখ দুঃখ কিসের উপর নির্ভরশীল? আখলাক হামিদার উপরে। এরপরে 7 নম্বর, মানুষের ইমানকে পূর্ণতা দান করে উত্তম চরিত্র। 8, কিয়ামতের দিন মুমিনের কোন জিনিসটি মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে? উত্তম চরিত্র। 9, ইহসান শব্দের অর্থ কি? পরোপকার। প্রশ্ন 10, পরোপকারের আরবি প্রতিশব্দ কোনটি? আমরা ইতিপূর্বে জেনেছি, তারপরেও দিলাম ইহসান। প্রশ্ন 11, পরম শত্রুকে আপন করা যায় কিসের মাধ্যমে? পরোপকারের মাধ্যমে। প্রশ্ন 12, শালীনতার আরবি প্রতিশব্দ কোনটি? তাহজিব। 13, তাহজিব শব্দের অর্থ কি? শালীনতা। সৌন্দর্যের প্রতীক হল শালীন পোশাক পরিচ্ছদ। একটাই উত্তর। 15, আচার ব্যবহার সম্প্রীতি ও সৌহার্দ্যের চাবিকাঠি কোনটি? শালীনতা। প্রশ্ন 16, আল্লাহর অনুগত বান্দা হতে সাহায্য করে কোনটি? শালীনতা। একটি অনুচ্ছেদ রয়েছে, পাপী আধুনিকতার নামে শরীর প্রদর্শনকারী আট শার্ট ও দৃষ্টি আকর্ষণকারী পোশাক পরে স্কুলে আসে, যার ফলে সহপাঠীদের মনোযোগ নষ্ট হয়। পাপিয়ার পোশাকে কিসের অভাব রয়েছে? শালীনতার। প্রশ্ন 18, পাপিয়ার আচরণের ফলে সমাজে বিপর্যয় ডেকে আনবে, অশান্তি সৃষ্টি করবে, নৈতিক চরিত্রের অবক্ষয় ঘটাবে। তিনটাই।
আশরাফুল মাখলুকাত কোন জাতি? মানুষ জাতি। আশরাফুল মাখলুকাত অর্থ সৃষ্টির সেরা। আল্লাহর পরিবারের সদস্য কারা? সমগ্র সৃষ্টি জগৎ। মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ, জীবজন্তু, পাহাড় পর্বত এসব কিছুই আল্লাহর পরিবার। মানুষের উপর প্রধানত কর্তব্য রয়েছে সমাজের প্রতি কর্তব্য না, স্রষ্টার প্রতি কর্তব্য, সৃষ্টির প্রতি কর্তব্য। 2 আর 3 সঠিক উত্তর। 23, যে মুসলমান অন্য মুসলমান ভাইয়ের অভাব মোচন করে আল্লাহ তাআলা তার অভাব দূর করেন। এটি কোন গ্রন্থের হাদিস? মুসলিম শরীফের। 24, আমানত শব্দের অর্থ কি? ক্ষমা করা, গচ্ছিত রাখা, গচ্ছিত রাখা। 25, জামিল তার বন্ধু নোমানের কাছে একটি নোট খাতা গচ্ছিত রাখে। ইসলামে ইহাকে আমানত বলে। নিচের অনুচ্ছেদটি পড়ে 26 ও 27 নং প্রশ্নের উত্তর দাও। মারজানা আসমার কাছে একটি ব্যবহারিক খাতা জমা রাখে। কিছুদিন পর মারজানা আসমার কাছে খাতাটি ফেরত চাইলে সে উহা দিতে ব্যর্থ হয়। আসমার দ্বারা কি লঙ্ঘিত হয়েছে? আমানত। আসমার মধ্যে কার চিহ্ন পাওয়া যায়? মোনাফিকের। যেহেতু মোনাফিকের চিহ্ন তিনটি লক্ষণ, তার মধ্যে একটা আমানতের খেয়ানত করা। 28, আমানতের মাল নষ্ট করা নাম কি? খেয়ানত। নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন যে তোমরা যেন আমানত সমূহ তার মালিককে যথাযথভাবে ফেরত দাও। এটি সূরা আন-নিসার 58 নম্বর আয়াত। যার আমানতদারি নেই তার কি নেই? ঈমান নেই। মডেল 2, আমানতের খেয়ানত করা কার লক্ষণ? মোনাফিকের। মোনাফিকের চিহ্ন বা লক্ষণ কয়টি? তিনটি: মিথ্যা বলা, ওয়াদা ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা। তৃতীয় 3 নম্বর প্রশ্ন সেটা দেওয়া আছে। মোনাফিকের চিহ্ন হলো মিথ্যা বলা, ওয়াদা ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা। তিনটাই সঠিক উত্তর। মানুষের জীবন ধারণের জন্য যেসব কাজ করেন তাকে কি বলে? অর্থাৎ মানুষ জীবন ধারণের জন্য যেসব কাজ করেন তাকে বলা হয় শ্রম। মানুষের উন্নতির চাবিকাঠি হলো এটাও শ্রম। ফরজ ইবাদতের পর আরো একটি ফরজ ইবাদত হলো হালাল রুজি উপার্জন করা। খ। 7, শ্রমের জন্য প্রয়োজনীয় উপাদানগুলো হলো অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা মস্তিষ্ক, টাকা পয়সা নয়। 1 আর 2 সঠিক উত্তর।
শৈশবে মহানবী কি কাজ করতেন? মেষ চড়াতেন। ক্ষমার আরবি প্রতিশব্দ আল আফউন, আফুউন, আফউন। 10 নাম্বার, শত্রু বন্ধুতে পরিণত হয় ক্ষমা করে দিলে, আবার শত্রু বন্ধুতে পরিণত হয় পরোপকার করলেও। এখানে শুধু ক্ষমা করে দিলে উত্তর হবে। কখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণের শত্রুকে হাতের নাগালে পেয়েও ক্ষমা করে দেন? মক্কা বিজয়ের সময়। এমন কিছু আচরণ বা কাজ আছে যা মানুষকে হীন, নিচু ও নিন্দনীয় করে তোলে, সেগুলোকে কি বলে? আখলাকে জামিমা। অনুচ্ছেদ আসছে এখানে একটা। হালিমা হাফসাদের বাসায় কাজ করে। হালিমা ঘর ঝাড়ু দেওয়ার সময় হঠাৎ একটি ফুলদানি হাত থেকে পড়ে ভেঙে যায়। হাফসার মা তাকে কিছু না বলেই তাকে তার কাজ চালিয়ে যেতে বলে। হাফসার মায়ের মধ্যে কোন গুণের উপস্থিতি লক্ষ্য করা যায়? ক্ষমা। অর্থাৎ হালিমাকে ক্ষমা করে দিয়েছে, হয়তো দুই চারটা চড় থাপ্পড় দিতে পারতেন, তিনি দেননি, ক্ষমা করে দিয়েছেন। হাফসার মায়ের আচরণে আল্লাহ খুশি হবেন, অর্থ সম্পদ দিবেন না, আল্লাহ তাআলা তার গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। 1 আর 3 উত্তর খ। 15, হিংসার আরবি প্রতিশব্দ কোনটি? আল হাসাদু, হাসাদ, অক্ফ করলে হাসাদ হবে। নামাজ শেষে তোমরা জমিনের বুকে ছড়িয়ে পড়ো। আল্লাহ তাআলা এই নির্দেশে উদ্দেশ্য কি? অর্থাৎ এই আয়াত দ্বারা উদ্দেশ্য হলো শ্রমের গুরুত্ব বর্ণনা করা। মারাত্মক মানসিক ব্যাধি কোনটি? হিংসা। মানুষের মাঝে হিংসা সৃষ্টি হয় শত্রুতা, লোভ ও অহংকারের কারণে, নিজের অসৎ উদ্দেশ্য নষ্ট হওয়ার আশঙ্কায়, নেতৃত্বের লোভে। তিনটাই সঠিক উত্তর। 19, ইবলিস কার মর্যাদা দেখে তার প্রতি হিংসা করেছিলেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের। মানুষের ভালো কাজগুলো ধ্বংস করে দেয় কোনটি? হিংসা। মানব সৃষ্টির পর প্রথম পাপ সংগঠিত হয় কিসের কারণে? হিংসার কারণে। কিসের বশবর্তী হয়ে আদমপুত্র কাবিল হাবিলকে হত্যা করে? হিংসার বশবর্তী হয়ে। আর হিংসুকের অনিষ্ট থেকে আশ্রয় চাই যখন সে হিংসা করে। উক্তিটি কে করেছেন? আল্লাহ করেছেন সূরা আল ফালাকের মধ্যে, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
24, ক্রোধের আরবি প্রতিশব্দ কি? ক্রোধের আরবি প্রতিশব্দ হল আল গাদাব, গদাব, গ নম্বর। মানুষের মধ্যে ঝগড়া, বিবাদ, হিংসা, বিদ্বেষ সৃষ্টি করে কোনটি? ক্রোধ, যেটাকে আমরা রাগ বলি, রাগ করো না। সিরকা মধুকে যেভাবে বিনাশ করে, ইমানকে তদ্রূপ নষ্ট করে কোনটি? ক্রোধ। ক্রোধ কার পক্ষ থেকে আসে? শয়তানের। লোভের আরবি প্রতিশব্দ কোনটি? হিরসুন, হিরস। কোনো কিছু পাওয়ার অধিক ইচ্ছাকে কি বলে? লোভ বলে। মানুষের মনের শান্তি বিনষ্ট করে কোনটি? লোভ। দুটি মডেল কোশ্চেন চলে গেল। এরপর বেশ কিছু গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী রয়েছে, সেটাও দিয়ে দেব। চলো। লোভ দমনের অন্যতম উপায় হলো তাকদীরে বিশ্বাস থাকা বা বিশ্বাস রাখা। প্রতারণার আরবি প্রতিশব্দ কি? প্রতারণার আরবি প্রতিশব্দ হলো আল গাশু। প্রতারণা কি? ঠকানো, ধোকা দেওয়া, ফাঁকি দেওয়া, প্রবঞ্চনা দেওয়া, উপরের সবগুলো। মানবতা বিরোধী ও অতি গর্হিত কাজ কোনটি? প্রতারণা। প্রতারণা কিসের শামিল? মিথ্যার শামিল। প্রতারণা করা কার কাজ? মুনাফিকের কাজ। শিরকের পর সবচেয়ে বড় গুনাহ কোনটি? পিতামাতার অবাধ্য হওয়া। কার সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্টি রয়েছে? পিতার। অনুচ্ছেদ। বখাটে ছেলে জুলহাস শাপলা স্কুলের সামনে অযথা বসে থাকে। স্কুল ছুটি হলে মেয়েদের উত্ত্যক্ত করে। জুলহাসের কর্মকাণ্ডে কিসের অন্তর্ভুক্ত? ইফটিজিং। জুলহাসের কর্মকাণ্ডে সমাজে অস্থিরতা বৃদ্ধি পাবে, আইন শৃঙ্খলার অবনতি ঘটবে, প্রয়োজনীয় শিক্ষা থেকে বঞ্চিত হবে। তিনটাই সঠিক উত্তর। জোরপূর্বক বা বল প্রয়োগ করে অন্যের সম্পদ ছিনিয়ে নেওয়াকে ছিনতাই বলে। অনুচ্ছেদ অনুযায়ী 12-13 উত্তর দাও। রাহিল গরুর দুধের সাথে পানি মিশিয়ে বিক্রয় করছে। তার পুত্র তাকে বলল, বাবা, এটা তো মিথ্যার শামিল। রাহিলের কর্মকাণ্ডে কি প্রকাশ পেয়েছে? প্রতারণা। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। তার কর্মকাণ্ডে আরেকটা প্রশ্ন রয়ে গেছে 13 নম্বর। তার কর্মকাণ্ডের ফলে সমাজে মানুষের জীবনযাত্রা দুর্বিষহ হয়ে পড়বে, সামাজিক শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবে, প্রয়োজনীয় শিক্ষা থেকে বঞ্চিত হবে। তিনটাই সঠিক উত্তর। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ক্লাসটা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এই অনুযায়ী বাড়িতে প্রস্তুতি নেও, যেহেতু সামনে বার্ষিক পরীক্ষা, ক্লাস কিন্তু খুবই কম পাবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে আবারও নতুন কোনো একটা ক্লাসে কোনো একটা বিষয় নিয়ে। সবাইকে ধন্যবাদ জানিয়ে।